কাছাড়বাসী দেশপ্রেমিক সম্মানিত নাগরিকদের ব্যবস্থাপনায় এক তিরঙ্গা যাত্রা আপনাদের দিকে এগিয়ে আসছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
দক্ষতা, নরেন্দ্র মোদীজির যে সুশাসন, নরেন্দ্র মোদীজির যে নেতৃত্ব, এই নেতৃত্বর কথা মাথায় রেখে দেশপ্রেমী শিলচর তথা কাছাড়বাসী শ্রদ্ধার জনসাধারণ আজ কাছাড়ের বুকে শিলচরে প্রধান প্রধান সড়কে তিরঙ্গা যাত্রার আয়োজন করেছেন। এই তিরঙ্গা যাত্রায় আপামর জনসাধারণ, দেশভক্তি নাগরিকবৃন্দ, ক্লাব, এনজিওর সদস্য সদস্যরা, বিভিন্ন সংগঠনের সদস্য সদস্যরা সকলে এসে রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে দল মত নির্বিশেষে আজকে এই মহামিছিলে, এই তিরঙ্গা যাত্রায় সামিল হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সহ দেশের সেনাবাহিনীকে সম্মান জ্ঞাপন করেছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। আমরা ভারতবর্ষে লক্ষ্য করেছি, আজকে ভারতবর্ষের সরকারের এই ঐতিহাসিক সাফল্যের জন্য গোটা ভারতবর্ষের শ্রদ্ধার জনসাধারণ আজকে মাঠে নেমেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পাশে রয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর পাশে থাকার জন্য সকলেই আজকে যোগদান করেছেন। আমি আন্তরিকভাবে কাছাড়বাসী শ্রদ্ধার জনসাধারণকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই, যেভাবে তারা এই আয়োজন করেছেন। এই আয়োজনে আজকে আমরাও ভারতীয় জনতা পার্টি হয়ে সামিল হয়েছি এই যাত্রায়। আর এই যাত্রা আমরা লক্ষ্য করেছি, হাজার হাজার মানুষ আজকে দেশপ্রেম কাকে বলে সেটা প্রমাণ করেছেন, যে বৃষ্টির মধ্যে আজকে হাজার হাজার জনতার ঢল নেমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সেটা জানিয়ে দিয়েছেন। শুধু প্রধানমন্ত্রী না, শুধু সেনাবাহিনী না, গোটা ভারতবর্ষের মানুষের সাথে আমরাও শিলচরবাসী, আমরাও কাছাড়বাসী এই যুদ্ধে আপনাদের পাশে রয়েছি।